মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ, জঙ্গিপুর এবং বহরমপুরে শান্তিপূর্ণ ভোটের বার্তা স্বপন বাউলের। প্রখর রোদের গরমকে উপেক্ষা করে উদাস বাউল তার বাউল গানে সারা রাজ্যের এ পর্যন্ত কুড়িটি জেলায় শান্তিপূর্ণ ভোট সচেতন করে ফেলেছেন এবং সোমবার মুর্শিদাবাদ জেলার বহরমপুরের জমজমাট এলাকায় ব্যস্ত রাস্তার মোড়ে এবং রেল স্টেশনে বসে কাটোয়া বহরমপুরগামী চলন্ত ট্রেনে গানের মাধ্যমে শান্তির বার্তা পৌঁছে দিলেন। কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত এই শিল্পী নিজের লেখা সুরে গান নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে গান গাইছে।
দলগুলিকে শান্তিপূর্ণ ভোট করাতে হবে, জনগণকে শান্তিপূর্ণ ভোট করতে হবে। দু হাজার চব্বিশ লোকসভা ভোট শুরু হয়ে গেছে, সব জায়গাতেই ভোট হচ্ছে। আজকে আমি বহরমপুরে এসেছি কুড়িটা জেলা ঘুরে, কারণ মানুষ যেন শান্তিপূর্ণ ভোট দেয়, ভোট যেন শান্তিপূর্ণ হয়, কেউ যেন শান্তিভঙ্গ না করে। আমাকে অনেক জনগণ বলেছে, বাবা শান্তিপূর্ণ ভোট দেবো কী করে, চারিদিকে বোমাবাজি হয়, মায়ের কোল শূন্য হয়, আমাদের ভয় দেখায়, ব্যালট বক্স জলে ফেলে দেওয়া হয়, ছাপ্পা ভোট হয়। তাই আমি বলবো নির্বাচন কমিশনকে কঠোর হতে হবে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে, সকল রাজনৈতিক দলগুলিকে দায়িত্ব পালন করে তাদের শান্তিপূর্ণ ভোট করাতে হবে। অযথা কোনো জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট হতে দেওয়া যাবে না। জনগণকে অঙ্গীকার করতে হবে আমরা শান্তিপূর্ণ ভোট করব, অবাধ পক্ষপাতহীন ভোট চাই, জাতপাত ধর্মের ভেদাভেদে কেউ গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না।